খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
রোগী মৃত্যুতে ফের উত্তেজনা রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে। ফের চিকিৎসক ও নার্সদের নিগ্রহের অভিযোগ। অভিযোগ, 15 থেকে 20 জনের দল ঢুকে মহিলা চিকিৎসক ও নার্সদের মারধর, ধাক্কাধাক্কি করেন বলেও অভিযোগ। ঘটনায় তীব্র উত্তেজনা। পুলিশ ও স্থানীয় সূত্রে যেমনটা জানা যাচ্ছে, সোমবার রাতে হাসপাতালে চিকিৎসাধীন এক রোগীর মৃত্যু হয়। চিকিৎসকদের বক্তব্য, রোগীকে যখন হাসপাতালে ভর্তি করা হয় তখনই তার অবস্থা আশঙ্কাজনক ছিল। এই পরিস্থিতিতে রোগীর পরিবারের সদস্যরা সঙ্গে বহিরাগত সদস্যরা হাসপাতালে ঢুকে ভাঙচুর চালান। চিকিৎসকদের বক্তব্য, রাত্রিরের সাথী প্রকল্প কেবল শুধু কাগজে কলমে, এর কোনো বাস্তবতা নেই। চিকিৎসকদের আরও বক্তব্য, হাসপাতাল এখনও তাদের ও নার্সদের নিরাপত্তা সুনিশ্চিত নয়। ঘটনায় আবারও কর্মবিরতির ডাক দিয়েছেন রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। যদিও এমন কোনো ঘটনা ঘটেনি বলে দাবি মৃতার পরিজনদের। অন্যদিকে নিরাপত্তা আঁটোসাঁটো না হওয়াতেই হাসপাতালের ভেতরে আবারও বহিরাগতদের তাণ্ডবের মতো ঘটনা ঘটছে বলেও চিকিৎসকদের দাবি। রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা আরও সুদৃঢ় করার দাবি জানিয়েছেন চিকিৎসক ও নার্সরা। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।